হাই ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব পার্ট অফ the body, শরীরের বিভিন্ন অংশের নাম। তো চলো শুরু করি। I, I মানে চোখ। ইয়ার, ইয়ার মানে কান। টাং, টাং মানে জিভ। শোল্ডার, শোল্ডার মানে কাঁধ। চেস্ট, চেস্ট মানে বুক। ব্যাক, ব্যাক মানে পিঠ। চিন, চিন মানে দাড়ি। ফেস, ফেস মানে মুখমণ্ডলী। হেয়ার, হেয়ার মানে চুল। Head, Head মানে মাথা। বেলি, বেলি মানে পেট। নেভেল, নেভেল মানে নাভি। ফোরহেড, ফোরহেড মানে কপাল। নেক, নেক মানে ঘাড়। মাউথ, মাউথ মানে মুখ। টিথ, টিথ মানে দাঁত। লিপস, লিপস মানে ঠোঁট। Nose, Nose মানে নাক। হ্যান্ড, হ্যান্ড মানে হাত। পাম, পাম মানে হাতের তালু। ফিঙ্গার্স, ফিঙ্গার্স মানে হাতের আঙ্গুল। থাম্ব, থাম্ব মানে বুড়ো আঙ্গুল। ইন্ডেক্স ফিঙ্গার, ইন্ডেক্স ফিঙ্গার মানে তর্জনী। মিডল ফিঙ্গার, মিডল ফিঙ্গার মানে মধ্যমা। রিং ফিঙ্গার, রিং ফিঙ্গার মানে অনামিকা। লিটল ফিঙ্গার, লিটল ফিঙ্গার মানে কনিষ্ঠা। নেল, নেল মানে হাতের নখ। ফিস্ট, ফিস্ট মানে হাতের মুষ্টি। আর্ম, আর্ম মানে বাহু। এলবো, এলবো মানে হাতের কনুই। হিপস, হিপস মানে কুঁচ পাছা। থাই, থাই মানে উরু। রিস্ট, রিস্ট মানে হাতের কবজি।
লেগস, লেগস মানে পা। সোল, সোল মানে পায়ের পাতা। হিল, হিল মানে পায়ের গোড়ালি। নি, নি মানে পায়ের হাঁটু। আর্মপিট, আর্মপিট মানে বগল। টোজ, টোজ মানে পায়ে আঙ্গুল। অ্যাঙ্কল, অ্যাঙ্কল মানে পায়ের গোড়ালির গিঁট। ওয়েস্ট, ওয়েস্ট মানে কোমর। ছোট্ট বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.